আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি BeBrainer Biology by Sabit Bhaiya। আমরা আজকে আমাদের সাঁইত্রিশতম দিনে যারা আমাদের সাথে ডিপ্লোমারা যুক্ত আছো তাদের জন্য বিশেষ একটি ক্লাস আমি তোমাদের জন্য তৈরি করেছি এবং এই টপিকটার নাম হচ্ছে প্রাণী উদ্ভিদ বৈচিত্র্য। ওকে, সো যারা হচ্ছে আমাদের সাথে যুক্ত আছো ডিপ্লোমা তারা অবশ্যই ক্লাসটা করবা, বাট যারা BSc আছে তাদের জন্য ক্লাসটা আজকে খুব একটা বেশি প্রয়োজন নেই। আচ্ছা, সো আমাদের একদম প্রথমে চলে যাব ডে থার্টি সেভেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যে কোন পতঙ্গ তার নিজের ওজনের পঞ্চাশ গুণ বেশি ওজন বহন করতে পারে। সো এখানে যে অপশনগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর কোনটা তোমরা নিশ্চয়ই ধারণা করতে পেরেছো যে আমরা সাধারণত দেখি কি যে আমাদের পিঁপড়া যারা আছে তারা কিন্তু কি, তারা কিন্তু হচ্ছে তার দেহের অনেক বড় বড় অনেক বলতে পারি যে ভারী বস্তু তারা কিন্তু বহন করতে পারে। এটার কারণটা কি? কারণ হচ্ছে পিঁপড়াদের দেহে আনুপাতিক হারে অনেক শক্তিশালী পেশি থাকে, অর্থাৎ তাদের দেহ অনুযায়ী আনুপাতিক হারে অনেক বেশি শক্তিশালী পেশি থাকে, যেটা তাদের নিজের ওজনের অনেক গুণ বেশি ওজন পরিবহন করতে সক্ষম। তাহলে উত্তরটা কি হবে? উত্তরটা হবে আমাদের পিঁপড়া। Okay, very good. পরবর্তী প্রশ্ন দেখো যে এভিকালচার বলতে কি বোঝানো হয়? তোমরা যারা হচ্ছে আমাদের সাথে যুক্ত আছো এবং তোমাদেরকে আমি হট সাজেশন ক্লাসের মধ্যে বা দুঃখিত হট সাজেশনের মধ্যে যেই একটা প্রথম দিকে তোমাদের হচ্ছে সাজিয়ে দিয়েছি না একটা জিনিস, সেখানে কিন্তু এটা খুব সুন্দরভাবে দেওয়া আছে এই এভিকালচার বা অন্যান্য ব্যাপার স্যাপার। সো এভিকালচার বলতে কি বোঝানো হয়? এভিস, এই এভিস মানে কি? এই এভিস মানেই হচ্ছে পশু মানে পাখি। এই এভিস মানে কি? এই এভিস মানেই হচ্ছে পাখি। তাহলে এভিস মানে যদি পাখি হয় তাহলে এভিকালচার, কালচার মানে কি? কালচার মানে হচ্ছে সেটা আমরা বলতে পারি যে পালন আর কি। সো এটাকে আমরা বলতে পারি যে পাখি পালন বিষয়ক। তাহলে এভিকালচার বলতে কি বোঝানো হয়? এভিকালচার বলতে বোঝানো হয় পাখি পালন বিষয়াদি। তাহলে সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে পাখি পালন বিষয়াদি। ওকে, আচ্ছা, তাহলে এভিকালচার এটার অর্থ হচ্ছে পাখির চাষ বা পালন। কালচার বলতে আসলে চাষ বোঝায়, সেটাকে আমি পালন বলছি, যাই হোক। সো এটার অর্থ হচ্ছে পাখির চাষ বা পাখির পালন এবং এটা একটা বিশেষ কৃষি কার্যকলাপ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, কোনটি স্তন্যপায়ী প্রাণী নয়? সো কোনটি স্তন্যপায়ী প্রাণী নয়, এটার কিন্তু উত্তরটা তোমার জন্য খুবই সহজ। হাতি একটা স্তন্যপায়ী প্রাণী, তিমিও একটা স্তন্যপায়ী প্রাণী, বাদুড় তো অবশ্যই একটা স্তন্যপায়ী প্রাণী, এটা আমরা ছোটবেলা থেকেই জানি। বাট কুমির, এই লোকটি তো হচ্ছে কি ডিম পারে কিন্তু স্তন্যপান করায় না। তাহলে কুমির যেহেতু ডিম পারে স্তন্যপায়ী মানে স্তন্যপান করায় না, এ কারণে কি ও কিন্তু স্তন্যপায়ী নয়। স্তন্যপায়ী অর্থ কিন্তু আমরা সবাই জানি যে যারা স্তন্যপান করে বা হচ্ছে মায়ের দুধ পালন মানে পান করে তাদেরকে আমরা বলি হচ্ছে স্তন্যপায়ী। এবং কুমির কিন্তু একটা আমাদের কি সরীসৃপ জাতীয় প্রাণী। কি প্রাণী? সরীসৃপ বা রেপটাইল জাতীয় প্রাণী। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, বিশ্বের দীর্ঘজীবী প্রাণী কোনটি? সো বিশ্বের দীর্ঘজীবী প্রাণী মানে হচ্ছে অনেক দিন বাঁচে বা হচ্ছে তার আয়ুষ্কাল অনেক বেশি, সেটা কত? সেটা কিন্তু হচ্ছে আমাদের আহ, আমি আসলে এক্সাক্ট জানা নেই আমার, বাট হচ্ছে আমাদের এই কচ্ছপ যারা আছে ওরা কিন্তু অনেক দিন পর্যন্ত বাঁচতে পারে, অনেক দিন পর্যন্ত কিন্তু আমাদের এই কচ্ছপগুলা মানে দীর্ঘজীবী হয়। সো কারণে বিশ্বের দীর্ঘজীবী প্রাণী কোনটি? কচ্ছপ। এটাও কিন্তু তোমাদের হট সাজেশনের মধ্যে ইনক্লুড করা আছে। আচ্ছা, এরপর দেখো, বাদুড় অন্ধকারে চলাফেরা করে কিভাবে? সো এটা কিন্তু আমরা জানতাম যে বাদুড় হচ্ছে রাত্রবেলা তার হচ্ছে চোখে না দেখার পরেও, মানে বাদুড় চোখে দেখে না, বাট তবুও সে কিভাবে চলাফেরা করে? সে একটা ইকো ইকোলোকেশন, ইকোলোকেশন মানে হচ্ছে কি যে ইকো ব্যবহার করে, ইকো মানে কি, ইকো মানে হচ্ছে শব্দের প্রতিধ্বনি। সো এই শব্দের প্রতিধ্বনি ব্যবহার করে তারা কি, তারা হচ্ছে বস্তুর অবস্থান নির্ণয় করে এবং এভাবেই তারা চলাচল করে। অর্থাৎ সে যখন একটা শব্দ ছেড়ে দিচ্ছে, এটা প্রতিধ্বনি হয়ে যদি আসে তাহলে সে মনে করে যে হ্যাঁ এখানে একটা ভারী বস্তু আছে, বাট যদি না আসে তার মানে ফাঁকা জায়গা। সো এভাবে সে হচ্ছে একটা শব্দ উৎপন্নের মাধ্যমে, আহা ভুল করলাম নাকি, এটা হচ্ছে এটা না, এটা হচ্ছে সৃষ্ট শব্দের প্রতিধ্বনি শুনে। আচ্ছা আমি আহ বেখেয়ালে হচ্ছে বি নাম্বার অ্যান্সার করে দিয়েছি, দুঃখিত, সমস্যা নেই, আমরা হচ্ছে এটাকে ঠিক করে ফেলি, এক সেকেন্ড দাঁড়াও। ওকে, এটার উত্তরটা কি? এটার উত্তরটা হচ্ছে সৃষ্ট শব্দের প্রতিধ্বনি শুনে। আমি খুব দ্রুত যাচ্ছি তো এ কারণে একটু ভুল হয়ে গিয়েছে, তো তোমরা নিশ্চয়ই হচ্ছে এটা বুঝতেই পারছো। ওকে, তার মানে কি তারা হচ্ছে শব্দ উৎপন্ন করে, কিন্তু সেটা শব্দ উৎপন্ন করার পরে কি প্রতিধ্বনি শুনে, ঠিক আছে, সেটা কি প্রতিধ্বনি শুনে, তাহলে সৃষ্ট শব্দের প্রতিধ্বনি শুনে তারা হচ্ছে চলাফেরা করে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, মৌমাছির চাষ কি? একটু আগে আমরা পড়ে আসছিলাম, মনে আছে যে আমাদের এভিকালচার, সেম ভাবে যখন আমরা মৌমাছির চাষ বলতেছি তখন আমরা কি বলবো বলতো, মৌমাছির বৈজ্ঞানিক নাম কি? Apis indica. মৌমাছির বৈজ্ঞানিক নাম কি? Apis indica. তাহলে মৌমাছির চাষ কি হবে? মৌমাছির চাষ হবে এপিকালচার। কেন বলো তো? ওই যে অ্যাপিস ইন্ডিকা, তাহলে সেখান থেকে অ্যাপিস এপিকালচার, সহজ কিন্তু বিষয়টা। তাহলে মৌমাছির চাষকে আমরা কি বলবো? এপিকালচার। আবার এই যে দেখো আমাদের পিসিকালচার, এই পিসি মানে কি? পিসি মানে হচ্ছে পিসিস মানে হচ্ছে মাছ। আবার হচ্ছে সেরিকালচার, সেরিকালচার কি? সেরিকালচার হচ্ছে আমাদের রেশম চাষ। পিসিকালচার হচ্ছে মৎস্য চাষ, সেরিকালচার হচ্ছে আমাদের রেশম চাষ। এপিকালচার কি? মৌমাছির চাষ। ওকে, আচ্ছা, এরপর দেখো যে কোন প্রাণীকে মরুভূমির মরুভূমির জাহাজ বলা হয়? এটা আমরা সবাই বুঝতে পারছি যে মরুভূমির জাহাজ বলা হয় কোনটিকে? আমাদের উটকে বলা হয় মরুভূমির জাহাজ। উটকে কি বলা হয়? উটকে বলা হয় হচ্ছে আমাদের মরুভূমির জাহাজ। Very good. ওকে, পরবর্তী প্রশ্ন চলে আসো। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে দ্বি ভ্রূণস্তরী প্রাণীতে নিচের কোনটি পাওয়া যায় না? সো দ্বি ভ্রূণস্তরী মানে হচ্ছে যার দুইটা ভ্রূণস্তর আছে, মানে কি তার হচ্ছে আমরা সাধারণত যারা উন্নত প্রাণী তাদের হচ্ছে তিনটা ভ্রূণস্তর আছে, বাট এই দ্বি ভ্রূণস্তর প্রাণী হচ্ছে শুধুমাত্র একটা পর্বে আমরা দেখি, সেটা হচ্ছে আমাদের নিডারিয়া পর্ব। এবং তাদের আমাদের যেমন হচ্ছে এন্ডোডার্ম, মেসোডার্ম, এক্টোডার্ম এই তিনটা জিনিস আছে, বাট ওদের মধ্যে মেসোডার্মটা নাই। ওদের মেসোডার্মের বলে কি আছে? বদলে হচ্ছে তোমার মেসোগ্লিয়া আছে। কি আছে? মেসোগ্লিয়া আছে। তাহলে দ্বিভ্রূণস্তরী প্রাণীতে নিচের কোনটি পাওয়া যায় না? সেটা হচ্ছে আমাদের মেসোডার্ম। সেটা কি? সেটা হচ্ছে আমাদের মেসোডার্ম। তাহলে দ্বিভ্রূণস্তরী বা হচ্ছে আমরা যারা আমাদের আহ নিডারিয়া পর্বভুক্ত প্রাণী তাদের হচ্ছে আহ প্রাণীতে মানে এই প্রাণীগুলোতে আমরা কি পাই না? মেসোডার্ম পাই না, বরঞ্চ আমরা এটার বদলে কি পাই? মেসোগ্লিয়া পাই। ওকে, আচ্ছা, এরপর দেখো নলের ভেতরে, নলের ভেতরে নল, এই এর মতো গঠন বিশিষ্ট পর্ব বা হচ্ছে এই মানে নলের ভেতরে নল, এটা আসলে কোন পর্বের প্রাণীদের ক্ষেত্রে আমরা দেখি? তোমরা মাথায় রাখবা আমাদের যারা নেমাটোডা আছে, এই নেমাটোডা মানে হচ্ছে নেমাথেলমেন্থিস বা হচ্ছে এই যে কৃমিগুলো আছে এদের কিন্তু হচ্ছে আমরা বলি নলের ভেতরে নল ধরনের গঠন। কি ধরনের গঠন? নলের ভেতরে নল ধরনের গঠন। তাহলে নেমাটোডা কি? নেমাটোডা হচ্ছে নলের ভেতর নল এর মতো গঠন বিশিষ্ট প্রাণী। ওকে, Very good. পরবর্তী প্রশ্নে আসো যে কোন প্রাণীটি নটোকর্ড বিশিষ্ট? এই প্রশ্নটা আমার খুব ভালো লাগছে এবং আমি মনে করি এই প্রশ্নটা তোমাদের হচ্ছে পরীক্ষায় আসার মতো। এটার জন্য তোমাকে একটু মাথায় রাখতে হবে যে আমাদের এইখানে এই যে প্রত্যেকটা বৈজ্ঞানিক নাম খুবই পরিচিত, প্যান্থেরা টাইগ্রিস বাঘ, স্পঞ্জিলা ফ্রাজিলস এটা কি ফ্রাজিলিস, এটা কি, এটা হচ্ছে স্পঞ্জ মানে পরিফেরা পর্বভুক্ত, পেরিপ্লানেটা আমেরিকানা এটা হচ্ছে তোমাদের খুব পছন্দের, যাকে দেখলে তোমরা হচ্ছে খুব সুন্দর সুস্থ সাবলীলভাবে বসে থাকো, ওরাওরি করলে তো আরো বসে থাকো, সেটা কি, সেটা হচ্ছে আমাদের ককরোচ বা হচ্ছে আমাদের কি বলে এটাকে মানে আরশোলা। তারপর হচ্ছে হাইড্রা ভালগারিস, এটা তো বোঝাই যাচ্ছে যে আমাদের কোন পর্বভুক্ত প্রাণী, এটা হচ্ছে আমাদের নিডারিয়া পর্বভুক্ত প্রাণী হাইড্রা। পেরিপ্লানেটা আমেরিকানা এটা হচ্ছে কি আর্থ্রোপোডা পর্বভুক্ত প্রাণী। সো আমাদের জানি যে আমাদের এক থেকে আট যারা আছে তারা কি, তারা হচ্ছে নন কর্ডেড, তার মানে হচ্ছে তাদের নটোকর্ড নেই। আছে কার? কর্ডাটা পর্বভুক্ত প্রাণী। আমরা সবাই জানি যে প্যান্থেরা টাইগ্রিস হচ্ছে একটা ম্যামেলিয়ান এবং এটা কি, এটা হচ্ছে কর্ডাটাভুক্ত প্রাণী। তার কারণে আমাদের প্যান্থেরা টাইগ্রিসে কি আছে, কর্ডাটা আছে, ওকে, বা নটোকর্ড বিশিষ্ট। পরবর্তী প্রশ্ন দেখো যে ধানের ফুলে পরাগ সংযোগ ঘটে কিসের মাধ্যমে? সো ধানের ফুলে আমাদের যখন পরাগ সংযোগ ঘটে, এটা ঘটার একটা মানে খুব গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে বা গুরুত্বপূর্ণ ওয়ে হচ্ছে বাতাসের সাহায্যে পরাগটা ঝরে পড়ে, তখন সেখান থেকে পরাগ সংযোগ ঘটে। তাহলে এটার উত্তরটা কি হবে যে বাতাসের সাহায্যে পরাগ ঝরে পড়ে, এর ফলে ধানের ফুলে পরাগ সংযোগ ঘটে। ওকে, আচ্ছা পরবর্তী প্রশ্ন দেখো যে কোন গাছের পাতা থেকে গাছ জন্মায়, অর্থাৎ পাতার মাধ্যমে গাছ জন্মায়, এটা একমাত্র আমরা জানি ছোটবেলা থেকে, সেটা কি পাথরকুচি। পাথরকুচি গাছে আমাদের পাতা থেকে, পাতা থেকে কি জন্মায়, আমাদের পাতা থেকেই হচ্ছে গাছ জন্মায়। তাহলে উত্তরটা কি পাথরকুচি। Very good. পরবর্তী প্রশ্ন দেখো যে রূপান্তরিত কাণ্ড কোনটি? এটা আমি জানি সবাই পারবে এবং কারণ হচ্ছে আমরা এটা প্রতিদিনই খেয়ে থাকি, সেটা কি, সেটা হচ্ছে আমাদের আলু। তাহলে রূপান্তরিত কাণ্ড কোনটি? রূপান্তরিত কাণ্ড হচ্ছে আমাদের আলু। আলু মহাশয় হচ্ছে কি আমাদের রূপান্তরিত কাণ্ড। এটা কিন্তু মাথায় রাখবা যে আলু হচ্ছে আমাদের রূপান্তরিত কাণ্ড। ওকে, আচ্ছা পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন হচ্ছে কোনটি উদ্ভিদের সালোক সংশ্লেষণে কাজ করে? এই প্রশ্নটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং তোমরা খুব ভালো করেই জানো যে আমাদের সালোক সংশ্লেষণে কাজ করার জন্য কাকে কাকে লাগে মনে আছে? আমাদের সালোক সংশ্লেষণে কাজে কাজে লাগার জন্য হচ্ছে আমাদের লাগে আহ কি বলতে পারি, একদম প্রথমে চিন্তা করো সূর্যালোক লাগে। সূর্যালোককে ব্যবহার করে আমাদের যে ক্লোরোপ্লাস্ট আছে সেই ক্লোরোপ্লাস্টের মধ্যে থাকা ক্লোরোফিল, আমরা কি বলতো ক্লোরোফিল কিন্তু হচ্ছে আমরা জানি এটা একটা পিগমেন্ট, এটা কি একটা পিগমেন্ট, ঠিক আছে? সো আলোক বর্ণালীর পিগমেন্ট। তো এই ক্লোরোফিল এটা হচ্ছে সবুজ বর্ণের, এই ক্লোরোফিল ব্যবহার করে আমরা হচ্ছে কি আমরা এই সালোক সংশ্লেষণ ঘটিয়ে থাকি এবং এই ক্লোরোফিলের কারণে কিন্তু হচ্ছে কি আমাদের এই আলোক সংবন্ধন করে সেই সৌরশক্তিটাকে আমরা আস্তে আস্তে করে রাসায়নিক শক্তিতে পরিণত করি বা আমাদের খাদ্যে পরিণত করি বা গ্লুকোজে পরিণত করি। ওকে, ক্লোরোফিল। এরপর দেখো কোন জলজ জীবটি বাতাসে নিঃশ্বাস নেয়? এটা যারা হচ্ছে একটু নদীমাতৃক অঞ্চলে থাকো, বিশেষ করে আমার মতো যারা বরিশালে দিকে থাকো, তারা খুব ভালো করে জানো যে আমাদের এই যে শুশুক, ঠিক আছে, এই শুশুক, ঠিক আছে, সো এই শুশুক যারা আছে বা শুশুক যেগুলো আছে এগুলা কিন্তু হচ্ছে যখন আহ, মানে ওই যে নদী থেকে আমরা যখন যাই, বিশেষ করে ট্রলারে, ট্রলারে তোমরা নিশ্চয়ই অনেকে করছো, সো ট্রলারে যারা যাও তারা কিন্তু দেখছো যে এই ট্রলারে যখন আমরা যাই তখন হচ্ছে এই শুশুকগুলো হচ্ছে একটু পরপর হচ্ছে তাদের মানে মনে হয় যে লেজটা বের করে দিছে, ঠিক আছে, বাট মানে সরি সুরটা বের করে দিছে, সুর, হাতির মতো একটা সুর থাকে, সো ওই সুরটা আমি ছোটবেলায় একটা লেজ বলতাম, সো এই সুরটা বের করে দেয়, যে কারণে হচ্ছে ওই সুরটা বের করে সে আসলে মূলত নিঃশ্বাস নেয়, ঠিক আছে। সো খুব কিউট একটা প্রাণী। তো শুশুক কই? শুশুক হচ্ছে আমাদের জলজ প্রাণী কিন্তু নিঃশ্বাস নেয় কোত্থেকে? বাতাস থেকে। সো এর জন্য আসলে খুব পেইনফুল একটা জিনিস নাকি? আচ্ছা, পেন্সিল তৈরিতে কোন গাছের কাঠ ব্যবহার করা হয়? এটা মাথায় রাখবা যে আমাদের পেন্সিল তৈরিতে ধুন্দল গাছের কাঠ ব্যবহার করা হয়। কোন গাছের কাঠ ব্যবহার করা হয়? ধুন্দল গাছের কাঠ ব্যবহার করা হয়। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো যে আমাদের নিচের কোনটি ঔষধি গাছ? এটা তোমরা হচ্ছে যদি ছোটবেলায় যখন হচ্ছে বিভিন্ন মানে তোমরা যখন স্কুল কলেজে গিয়েছো তখন দেখবা যে ওই যে রাস্তার পাশে একজন লোক, ভণ্ড একজন লোক বসে না, যে অর্জুন গাছ, তারপরে হচ্ছে আমলকি, হর্তকি, এইসব জিনিসপত্র নিয়ে এমন একটা জিনিস বানাই দেবো আপনার হচ্ছে চোদ্দ পুরুষের যত রোগ শোক আছে সব হচ্ছে তোমার হচ্ছে চলে যাবে। সো তারা সত্যি কথা বলে যে এগুলো হচ্ছে আমাদের ঔষধি গাছ, বা তারা দেয় তো ভেজাল। সো এই কারণে হচ্ছে তখন আমরা কিন্তু বিপদে পড়ি। তো অর্জুন গাছটা হচ্ছে আমাদের এরকমই একটা ঔষধি গাছ। ঔষধি গাছ কি? ঔষধি গাছ হচ্ছে যারা একবার জন্মে তোমার হচ্ছে দ্বিতীয়বারই মারা যায়, অর্থাৎ ঔষধি গাছ কি করে? ঔষধি গাছ হচ্ছে একবার জন্মে দ্বিতীয়বার মারা যায়। ওকে, যেমন হচ্ছে উদাহরণ যদি তোমরা কোনোটা জানো আমাকে হচ্ছে কমেন্টে জানাবা। সো এটার উত্তরটা কি? উত্তর হচ্ছে অর্জুন। ওকে, সো তোমরা যদি এইসব জায়গায় সাবস্ক্রাইব করে থাকো, তোমাদেরকে জানিয়ে রাখতে চাই একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে তোমাদের সাথে আজকে আবার দেখা হচ্ছে। এই ক্লাসটা সম্ভবত আপলোড করা হয়েছে তিনটায়, তোমাদের সাথে আবার দেখা হবে পাঁচটায়, আটটায় এবং দশটায়। তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।